মহাকুম্ভে পূণ‍্যস্নানে মোদি। মহাকুম্ভে উচ্চারিত হচ্ছে বৈদিক মন্ত্র। স্নান সারলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একদিকে দিল্লিতে বিধানসভায় ভোটদান, অন্যদিকে সেই সময় মহাকুম্ভে পূণ‍্যস্নানে নরেন্দ্র মোদী। আজ মাঘ অষ্টমী ও ভীষ্ম অষ্টমীর পুণ্যতিথিতে প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গমে স্নান করলেন প্রধানমন্ত্রী। সঙ্গে ছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। প্রধানমন্ত্রীর পরনে ছিল গেরুয়া রঙের সোয়েট শার্ট ও ট্র্যাকস্যুট, গলায় রুদ্রাক্ষের মালা। স্নান সেরে তিনি বিভিন্ন আখড়ার সাধু সন্তদের সঙ্গে দেখা করেন। কি করলে দেশকে আরও উন্নত করা যায় সেই বিষয়ে তিনি সাধুদের সঙ্গে আলোচনা করেন।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।